তুমি যেরকম আমার লাইফে আছো সেরকমই আমার লাইফে তানিয়া, সোনালি, প্রীতা এরাও তো আছে। তো সবাই মিলেমিশে থাকবে, ইকুয়াল ইকুয়াল টাইম পাবে আমার।
তুমি এসব কি বলছো জয়?
আয় কামন, এইটাকে নিয়ে তুমি আর সিন ক্রিয়েট করো না। দেখো আজকে আমাদের ফুলশয্যা, চলো আমরা আমাদের ফুলশয্যা সেলিব্রেট করি। আমি তোমায় প্রমিস করছি তোমার জীবনের আজকের রাতটা আমি সব থেকে মেমোরেবল রাত করে দেব। চলো।
Don't touch me জয়, আমি জাস্ট ভাবতেও পারছি না যে তুমি এতটা নিচ। আমি এখানে এক মুহূর্তও থাকবো না। আমি সবটা দাদাভাই বৌদিকে ফোন করে জানিয়ে দেবো।
কি বলবে তুমি? হুম, কি বলবে বলো, কি বলবে? তুমি ভুলে গেছো আজকেই তুমি তোমার বাপের বাড়ির লোকদের সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছ। তুমি প্রতিজ্ঞা করেছো যে তুমি তোমার বাপের বাড়িতে আর কখনো পা রাখবে না। এবার তুমি যদি ওদের ফোন করে আমার ব্যাপারে নালিশ করো তাহলে তোমার মান সম্মান থাকবে তো? হুম? You are trapped Reshmi. এবার তোমার লাইফে এই রণজয়ের পায়ের নিচে থাকা ছাড়া আর কোনো অপশন নেই।
হ্যাঁ কি, আপনারা আমার রাস্তা আটকালেন কেন? আমাকে যেতে দিন, সরে যান।
সিকিউরিটি তো বললো ভেতরে যাওয়া বারণ, কেন ঝামেলা করছেন?
দেখুন, আমার না আমার না ভেতরে যাওয়াটা খুব দরকার। ওই রণজয়, রণজয়ের ওয়াইফ মানে রেশমি, রেশমির সাথে আমার আমার বিশেষ দরকার আছে। আমি হাত জোড় করছি, আমাকে ভেতরে যেতে দিন প্লিজ।
দেখুন দেখা হবে না, বুঝেছেন? এই যান তো, যান এখান থেকে, বেরোন এখান থেকে।
দাঁড়াও, ওনাকে ছেড়ে দাও, উনি আমার বিশেষ অতিথি। যাও। Welcome Sudhamoyee. আমি কিন্তু জানতাম তুমি ঠিক আসবে। ইনফ্যাক্ট আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।